আচ্ছা, ইউএইর রেসিডেন্স ভিসা মানে কি শুধু সেদেশে থাকার একটা অনুমতিপত্র? একদমই না। এটা আসলে বিশ্বজুড়ে ভ্রমণের জন্য একটা দারুণ শক্তিশালী চাবিকাঠিও হতে পারে। চলুন, আজ আমরা এটাই দেখব যে কিভাবে এই একটা মাত্র কাগজ অনেকের জন্য পুরো পৃথিবীর দরজা খুলে দিচ্ছে। একবার ভাবুন তো, কেমন হতো যদি আপনার রেসিডেন্স পারমিটটাই একটা গ্লোবাল ট্রাভেল পাসের কাজ করত। কোনো জল্পনা কল্পনা নয়, সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দাদের জন্য এটাই কিন্তু এখন বাস্তব। একশো চল্লিশের বেশি সংখ্যাটা শুনলেই কেমন একটা ব্যাপার মনে হয়, তাই না? এটাই হলো সেই দেশগুলোর সংখ্যা যেখানে ইউএই এর বাসিন্দারা খুব সহজে যাতায়াত করতে পারেন। আর এই সংখ্যাটাই কিন্তু বুঝিয়ে দেয় যে এই রেসিডেন্সির আসল ক্ষমতাটা ঠিক কোথায়। তো এই যে একশো চল্লিশের বেশি দেশের কথা বলছি, এর মানে হল ভিসা ফ্রি ভ্রমণ অথবা সেখানে পৌঁছেই ভিসা পাওয়ার সুবিধা। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই সুবিধাটা কিন্তু শুধু আমিরাতের নাগরিকদের জন্য সীমাবদ্ধ না, বরং সেখানে যারা বসবাস করছেন, মানে যে কোনো দেশের প্রবাসী, তাদের সবার জন্যই এটা প্রযোজ্য। আচ্ছা, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক সংযুক্ত আরব আমিরাতের সব বাসিন্দাদের জন্য ঠিক কোন কোন দেশের দরজা খোলা আছে। আর এই সুবিধার আসল মজাটা হলো এটা সবার জন্য, মানে আপনার পাসপোর্ট কোন দেশের সেটা কোনো ব্যাপারই না। শুধু একটা বৈধ ইউএই রেসিডেন্স ভিসা থাকলেই হলো, যে কেউ এই সুযোগটা নিতে পারবেন। চলুন এবার একটু ম্যাপের দিকে তাকানো যাক। এশিয়া আর প্যাসিফিক অঞ্চলের দিকে যদি দেখি, তাহলে থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো জনপ্রিয় জায়গা তো আছেই, সাথে জাপান বা সিঙ্গাপুরের মতো দেশও কিন্তু এই লিস্টে রয়েছে। আবার যদি ইউরোপ বা ককেশাসের দিকে যাই, তাহলে আর্মেনিয়া, জর্জিয়া বা সার্বিয়ার মতো দারুণ সুন্দর দেশগুলোতেও খুব সহজে যাওয়া যায়। তালিকাটা কিন্তু এখানেই শেষ না, আরও অনেক লম্বা। যেমন ধরুন, মিডল ইস্ট আর আফ্রিকার দিকে মরক্কো, জর্ডান তো আছেই, সাথে সেশেলস আর মরিশাসের মতো অসাধারণ সুন্দর জায়গাও রয়েছে। এমনকি ইউরেশিয়া আর সেন্ট্রাল এশিয়ার আজারবাইজান বা কিরগিস্তানের মতো দেশগুলোতেও ভিসা ছাড়াই যাওয়া সম্ভব। আচ্ছা, এবার একটা নির্দিষ্ট গ্রুপের দিকে নজর দেওয়া যাক। বিশেষ করে ভারতীয় পাসপোর্ট যাদের আছে, তাদের জন্য ইউএই রেসিডেন্সি কিন্তু আরও কিছু বাড়তি সুবিধা নিয়ে আসে। পার্থক্যটা কিন্তু এক কথায় আকাশ পাতাল। ভাবুন, একদিকে শুধু ভারতীয় পাসপোর্ট দিয়ে হাতে গোনা কয়েকটা দেশে ভিসা ছাড়া যাওয়া যায়, আর অন্যদিকে সেটার সাথে যখনই ইউএই রেসিডেন্সি যোগ হচ্ছে, তালিকাটা বিশাল হয়ে যাচ্ছে। এই পরিবর্তনটা সত্যি অবাক করার মতো। তার মানেটা কি দাঁড়ালো? সোজা কথায়, ভারতীয় পাসপোর্টধারীরা ইউএই এর বাসিন্দা হওয়ার সুবাদে তো সেই সাধারণ তালিকাটা পাচ্ছেনই, তার উপরে আরও এক গাদা দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পেয়ে যাচ্ছেন।
আর এই বাড়তি সুবিধার তালিকায় কি কি আছে ভাবছেন? ফিজির মতো স্বপ্নের দ্বীপ, ক্যারিবিয়ানের জ্যামাইকা, এমনকি ভুটান বা ম্যাকাওর মতো অসাধারণ সব জায়গাও এর মধ্যে পড়ে। এই তালিকাটা কিন্তু ভ্রমণের ধারণাকে একদম অন্য লেভেলে নিয়ে যায়। আর তালিকাটা এখানেই শেষ নয়। ইউরোপের সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া থেকে শুরু করে আফ্রিকার তিউনিশিয়া, এমনকি ল্যাটিন আমেরিকার ইকুয়েডর বা এল সালভাডোরের মতো দেশেও ভারতীয় পাসপোর্টধারী ইউএই বাসিন্দাদের জন্য রাস্তা একেবারে সহজ। তো এতক্ষণ তো আমরা জানলাম যে কি কি সুবিধা পাওয়া যায়, কিন্তু প্রশ্ন হল যে ভিসাটা এই সব কিছুর দরজা খুলে দিচ্ছে, সেটা পাওয়া যায় কিভাবে? চলুন এবার সেই দিকটা একটু দেখি। একদম সহজ করে বললে, ইউএই রেসিডেন্স ভিসা হলো একটা পারমিট, যেটা সাধারণত চাকরি, ইনভেস্টমেন্ট অথবা ফ্যামিলি স্পন্সরশিপের মাধ্যমে পাওয়া যায়। এটা দিয়ে শুধু যে সে দেশে আইনিভাবে থাকা যায় তাই না, বরং বিশ্বভ্রমণের একটা দারুণ সুযোগও তৈরি হয়ে যায়। এই ভিসা পাওয়ার প্রসেসটা আসলে কয়েকটা সহজ ধাপে হয়। প্রথমে দেখতে হবে আপনি যোগ্য কিনা, তারপর দরকারি কাগজপত্র জমা দিতে হবে। এরপরে মেডিকেল টেস্ট আর বায়োমেট্রিক্সের মতো কিছু ধাপ পেরোলেই পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়। ব্যাস, কাজ শেষ। বেশ, এখন শেষ পর্যায়ে এসে চলুন এটা নিয়ে একটু কথা বলা যাক যে এই ভিসা ফ্রি ভ্রমণের বিষয়টা আসলে কেন এত গুরুত্বপূর্ণ, এর আসল সুবিধাগুলোই বা কী। দেখুন, ভিসা ফ্রি ভ্রমণ মানে কিন্তু শুধু সহজে ঘুরে বেড়ানো না, এর থেকে অনেক বেশি কিছু। একটা কথা আছে না যে এটা লাইফস্টাইল, বিজনেস আর কালচারাল আদান প্রদানকে অনেক উন্নত করে। এর মানে হল এটা শুধু ঘোরাঘুরি সহজ করে তাই না, ব্যবসার নতুন সুযোগ তৈরি করে আর বিভিন্ন সংস্কৃতির সাথে মেশার অভিজ্ঞতাকেও আরও গভীর করে তোলে। এর কিছু সুবিধা তো একদমই পরিষ্কার, যেমন ভিসার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো বা গাদা গাদা টাকা খরচ করার কোনো ঝামেলা নেই। মানে সময় আর টাকা দুটোই বাঁচে। হুট করে কোনো বিজনেস ট্রিপ বা ব্যক্তিগত কারণে কোথাও যাওয়ার দরকার হলে সাথে সাথেই প্ল্যান করে ফেলা যায়। আর যত বেশি ঘোরাঘুরি, তত নতুন সংস্কৃতির সাথে পরিচয়, যা নিজেকে আরও সমৃদ্ধ করে তোলে। তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটা সাধারণ রেসিডেন্সি পারমিটই আসলে বিশ্বজুড়ে ঘোরার এবং নতুন নতুন সুযোগ তৈরি করার একটা অসাধারণ শক্তিতে পরিণত হতে পারে।